নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আপনাদের জন্য এটুকু বলতে পারি যে গাছের দাম শুনে সবাই মোটামুটি চমকে যাবেন। তার কারণ আমরা যেখানে আছি তারা এবছর যেভাবে গাছ তৈরি করেছে দেখে আমার নিজেরই মাথা খারাপ হয়ে গেছে। তার কারণ এখানের প্রত্যেকটা গাছ অসামান্য অসাধারণ। বুঝতেই পাচ্ছেন যে সবুজের মাঝখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আর প্রচুর প্রচুর গাছ, ফল ধরা গাছ, ফুলসহ গাছ রেডি হয়ে আছে আপনাদের বাড়িতে যাওয়ার জন্য। নতুন নতুন ভ্যারাইটি, নতুন নতুন জাত এবং যে জাতগুলি নাম করেছে অর্থাৎ তাদের ভালো ফলন, সুন্দর ফ্রেশ, সেই সব। আর গাছের দাম নিয়ে কথা বলছি এই কারণে, কারণ আমরা বর্তমানে এই গাছের দাম নিয়ে বিভিন্ন নার্সারির ভিডিও করি, কিন্তু সঠিক দাম আর সঠিক মানের গাছ পাওয়া সত্যিই মুশকিল হয়ে যায়। যখন আমরা একটা কোনো ভালো গাছ দেখি মনে হয় যেন সেই গাছের দাম অনেক হবে এবং আমরা সেই ভয়ে গাছ কেনার কথা আর মাথা থেকে বের করে দিই। এবং অনেক মানুষের ইচ্ছে থাকে যে এই রকম একটা সুন্দর গাছ, ফলসহ গাছ তার বাড়িতে যাবে, ফলবে এবং সেই গাছটা এবছর থেকে সে ফলন পাবে। তাই আগে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যে আমরা কি বলতে চেয়েছি, কি করতে চেয়েছি। তারপরে আপনারা নিজেরা এসে কিংবা আপনি চাইলে কলকাতা বা কলকাতার আশেপাশে কিংবা আপনি যেখানেই চাইবেন যে এখান থেকে কিন্তু গাছ আপনার বাড়িতে তুলে দেওয়ার ব্যবস্থা করা হবে বা এখান থেকে সব ধরনের সার্ভিস আপনারা পাবেন। এছাড়া এখানে পরিচর্যাও জানতে পারবেন, এখানের পরিচর্যা সম্পূর্ণ অন্যরকম করা হয়। আপনার গাছে যে ফল ঝরে যাওয়ার সমস্যা, ফাঙ্গিসাইড ব্যবহার করার সমস্যা কিংবা কীটনাশক কখন ব্যবহার করবেন, এই নানান সমস্যা থেকে আপনি কিন্তু এই ভিডিও থেকে উপকৃত হবেন বা উপকার পাবেন। তার আগে বলবো আরও একবার যে আগে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে একটা গাছ দেখায় এবং গাছে গুটি সেট হয়ে আছে, দেখুন ফলন সেট হয়ে আছে, হাজার হাজার লেবু কিন্তু ধরে আছে। এছাড়া এখানের গাছ দেখুন গ্রো ব্যাগে আছে, এছাড়া ড্রামে আছে, চাইলে গামলাতে আছে, বিভিন্ন জায়গায় আছে এবং বিভিন্ন দামের আছে। কিন্তু সেই দাম কোথা থেকে শুরু, কোথায় শেষ বা কীরকম দামে পাবেন সব নিয়ে আলোচনা হবে। আমরা গাছ তৈরির একটু ধরন দেখাই। তপনদা কেমন আছো বলো?
দাদা খুব ভালো আছে, চলছে চলছে ঠিকঠাক চলছে সব।
চলছে সব ঠিকঠাক? ভালো গাছ তৈরির লক্ষ্যে কি মানুষ বেশি পছন্দ করে রেডি গাছ?
একদমই তাই, দামের তাকায় না, দামের দিকে গাছ ভালো চায়।
হুম
দাদা এই যে গাছ করেছি আমরা দেখুন, এই যে পেয়ারা গাছটা দেখুন কীভাবে ফুল এসছে, কীভাবে জালি এসছে দেখুন।
হুম
গাছ গাছ সবাই তৈরি করে, কিন্তু আমরা যে গাছ তৈরি করি প্রত্যেকটা গাছ আপনি যেটা টানবেন দেখুন প্রত্যেকটা গাছই, এগুলো পেয়ারা গাছ 57 55, এই দেখুন প্রত্যেকটা গাছে দেখুন একদম ফুল ভর্তি।
হুম হুম
লোকে বলে ফুল আসে না, ফল আসে না, দাদা গাছ দিয়ে গাছ নিয়েছি অমুক জায়গার থেকে ফল আসে না।
ঠিক তাই, ঠিক।
হ্যাঁ, আমাদের কিন্তু প্রত্যেকটা গাছ ফল ছাড়া কোনো গাছ নেই, যেটা দেখবেন আপনি একদম ছোটোর মধ্যে গ্রো করা আছে এই যে,
আচ্ছা, ছোটোর মধ্যেও গ্রো করা। এইরকম একটা পেয়ারা গাছ আমি আজকে ডেটে যদি কিনি কি দাম থাকবে এরকম একটা পেয়ারা গাছ?
এই দেখেন, এগুলো দাদা আমাদের কাছে 350-400 টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এগুলো সব কটাই কিন্তু আমাদের বেরিয়ে গেছে এই মুহূর্তে এই লটটায়।
350-400 টাকায়। আচ্ছা, এগুলো সব চলে যাবে, আজকেই চলে যাবে, গাড়ি এখানে রেডি, আজকেই চলে যাবে।
হ্যাঁ, সব চলে যাবে, আজকে চলে যাবে।
ঠিক তার পাশে আমরা আরো একটা সাইজের এখানটায় দেখতে পাচ্ছি, এটা কি আছে?
না, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, এটা আমাদের বাগানের সবথেকে বিখ্যাত লেবু, মানে একদম কড়া মিষ্টি, চিনি গোলা রস একদম।
চিনি গোলা রস, তাই তো?
হ্যাঁ, একদম ফুলে ভরে গেছে গাছ। তো
আচ্ছা, এই ইন্ডিয়ান মুসাম্বির কিরকম দাম হয়ে যাবে একটা গাছ? আমি এখানে একটা গাছ দেখাতে বলবো।
যে কোনো একটা গাছ আনেন না, যে কোনো গাছ আনেন, আমাদের কোনো ছাট গাছ বলে কিছু নেই আমাদের।
একদমই তাই। এই কিরকম দাম হতে পারে? এটা কয় ইঞ্চি প্যাকেটে আছে?
এইগুলো নিলে, এগুলো 7 ইঞ্চি প্যাকেট, এগুলো আমার 150 টাকা বেশি, 150 টাকা।
7 ইঞ্চি প্যাকেটের গাছ কিরকম দাম? 150 টাকায়। 150 টাকায় পেয়ে যায় মোটামুটি সামনের সিজনে ফল।
হ্যাঁ, এই সিজনে কিছু কিছু গাছে ফল পাবেন, এই সিজনেই ফুল আছে গাছে,
আচ্ছা, এই সিজনেই ফুল, হ্যাঁ এই তো আছে, এই দেখতে পাচ্ছি এই সিজনেই ফুল আছে। আর সামনের সিজনে আমার মনে হয় এই গাছটা নিয়ে রেডি করলে বেটার একদম রেজাল্ট পাবে।
একদম ভরপুর ফল। হ্যাঁ, কম দামের মধ্যে আপনি নিয়ে রোদ তৈরি করতে পারেন।
কম দামের মধ্যে। আর এই গাছটায় ফল এবছর ঝরে যাওয়াই বেটার, কারণ আপনার ওখানে গিয়ে তৈরি হবে গাছটা সুন্দর করে, তাই তো?
এই দেখেন ফুল এসে গেছে গাছ।
হুম হুম হুম। এরপরে আমরা আর একটা গাছের দাম বলি এবং গাছটা দেখাই। তখন এই গাছটা একটু দেখাও,
দাদা এই একটা গাছ দেখুন,
এটা কত ইঞ্চি প্যাকেটে আছে?
এটা আপনার 12 ইঞ্চি প্যাকেট।
এই 12 ইঞ্চি প্যাকেটের গাছ যদি লোক এখানে এসে কেনে কিংবা বেচে দেয়, কিরকম দাম হতে পারে?
এগুলো আমরা যদি কেউ এসে নেয় এখান থেকে, তাহলে আমরা 350 টাকা দিয়ে দেবো, 350 টাকা মাত্র।
মাত্র। এবারে এই 350 টাকার গাছ যদি কলকাতা থেকে কোনো ব্যক্তি কেনে কিংবা সে পছন্দ করলো যে আমার এরকম গাছ 10টা পাঠাও বা বিভিন্ন সাইজের 10টা পাঠাও, এখান থেকে পাঠানোর গাড়ির ব্যবস্থা করে দেওয়া হবে?
গাড়ি ব্যবস্থা, হ্যাঁ গাড়ি ব্যবস্থা করতে পারবো না। আমরা যে রুটটায় যাই মাল আনতে, সেই রুটে যদি থাকে তাহলে আপনাকে ড্রপ করে দিতে পারবো।
আচ্ছা,
আর যদি কেউ 10টা নেয় তাহলে আমার লোক মারফত পাঠাতে হবে, 10টার জন্য গাড়ি করা সম্ভব নয়, তাহলে লোক মারফত পাঠাবো, লোকের একটা কস্ট দিতে হবে হালকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাঠানো যাবে, মানে হবে না এরকম কিছু নয়, সেটাই।
হ্যাঁ অবশ্যই, না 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 হবে না বলে কিছু নেই, আমাদের সব হবে।
ঠিক মেন রাস্তা দিয়ে এলেন গাড়ি নিয়ে, কিংবা গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, বা হেঁটে বা বাইক নিয়ে। ঠিক এখান থেকে যখনই ডান দিকে তাকাবেন আপনারা সোজা দেখতে পাবেন বড় করে একটা বোর্ড লাগানো আছে, দে নার্সারি। যদি কোনো রকম আসতে অসুবিধা হয় আপনারা সঙ্গে সঙ্গে যোগাযোগ করে নেবেন এখানে। তপনদা, এখানে যে পরস্পর গাছ রাখা আছে, কত জাতের লেবু পাওয়া যাবে এখানে এলে?
আমরা মোটামুটি আপনাকে 50টা ভ্যারাইটি দিতে পারবো, 50টা, 50,
আচ্ছা, 50টা লেবু।
50টা। তবে সব বড় গাছ হবে না, কিছু ছোটো গাছ হবে, কিছু বড় গাছ হবে।
আচ্ছা, তবে যে জাতগুলোর নাম করেছে, যেমন ইন্ডিয়ান সিকি আছে, বিভিন্ন ধরনের যে গাছগুলো আছে, সেগুলো সব বড় গাছ পাওয়া যাবে?
হ্যাঁ, ইন্ডিয়ান সিকি, গোল্ডেন মৌসুম্বি, ইয়েলো মালটা সবই পাবেন, এগুলো বড় গাছ।
এগুলো সব বড় গাছ পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে ছাতকির ভালো বড় গাছ রয়েছে, দার্জিলিং জায়ান্টের বড় গাছ রয়েছে, ভিয়েতনাম মালটা বড় গাছ রয়েছে, আর এমনি আরও বড় গাছ আছে যেগুলো কারা কারা ডেকোপন, এগুলো তো বড় গাছ, অনেক বড় গাছ হবে।
আচ্ছা,
জাফা, হ্যাঁ, কিন্নু, কিন্নু কমলা, এটা প্রচুর বড় গাছ রয়েছে আমাদের কাছে, ফল সহই আছে এবং গাছ দেখলেই পছন্দ হবে, খুব সুন্দর ঝাঁকড়া গাছ এবং প্রত্যেকটা গাছই ফল সহ।
ড্রাম সেটিং গাছ। আচ্ছা আচ্ছা, আমরা এখানে এখানে একটু এসে এই গাছটা দেখি। এটা এখানে কি গাছ আছে? এটা এটা
স্যার এইটা হচ্ছে রামলঙ্গন, এটা কিন্তু আমাদের একটা ভালো নাম করেছে এই কমলাটা, রামলঙ্গন।
হুম
এটা ঝুড়ি কমলাও বলা হয়। এটা প্রচুর হয়, সাইজ একটু ছোট হয় কিন্তু প্রচুর হয় এবং খুব খেতেও খুব ভালো।
হুম
তো কালারটা খুব সুন্দর হয়।
আর প্রচুর ফলন হয়।
হ্যাঁ, প্রচুর ফলন হয়। এই দেখেন, এই যে গাছ একদম ফুলে জালিতে ভরে গেছে, এই যে সব।
এটা একটা 12 ইঞ্চি প্যাকেটে গাছটা আছে, তাই তো?
হ্যাঁ, 12 ইঞ্চি প্যাকেটে গাছটা আছে
এবারে যে নিয়ে যাবে সে একটা ড্রামেও দিতে পারে, বড় গ্রো ব্যাগেও দিতে পারে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে খুব বেশি বড় ড্রামে দেওয়া যাবে না, এটা আছে 12-তে, আমরা 18-তে করতে পারবো।
আচ্ছা, 12-তে আছে, 18-তে করতে পারবো।
হ্যাঁ
এখানে আমরা চলে যাই, আরো কিছু গাছ দেখতে পাচ্ছি দড়ি দিয়ে বাঁধা, মানে প্যাকিং হচ্ছে কি?
হ্যাঁ, দড়ি দিয়ে এগুলো বাঁধা হয়েছে, সেগুলো হ্যাঁ প্যাকিং হচ্ছে, এগুলো বেরিয়ে যাবে আজকে। আজকে রাতে আমি আগেই বলেছিলাম যে পেয়ারা কিছু বেরোচ্ছে, এই তার সঙ্গে এগুলো বেরোবে, আর চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ, এগুলো সব চলে যাবে। তাহলে বুঝতেই পারছেন যে কিভাবে গাছ প্যাকিং হচ্ছে আর কত গাছ যাচ্ছে এখান থেকে, দেখুন খালি। আচ্ছা, এটা কি আছে? কিন্নু কমলা।
এটা হচ্ছে পাঞ্জাব কিন্নু, খুবই মিষ্টি।
আচ্ছা,
আমি আগের বার ফলসহ বহু গাছ বহু লোককে দিয়েছি, এই বছর রেডি হচ্ছে।
হুম,
এবং এগুলো কিন্তু সবই ছোট ফল, দেখানো দেখা চোখে আসছে না, কিন্তু ছোট ফল গেঁথে গেছে গাছে ভর্তি হয়ে।
আচ্ছা, আর কিছুদিন পর থেকেই মোটামুটি বড় হবে।
হ্যাঁ আপনি, হ্যাঁ, আর এক মাস পরের থেকে ফল দেখা যাবে। প্রত্যেকটা গাছ দেখুন খুব সুন্দর, কোনো গাছের চেহারা খারাপ নেই।
হুম, এইরকম গাছও পাঠানো সম্ভব।
আপনার একদমই পাঠাই আমরা।
পুরো বড় গাছ, কল্পনা করতে পারবেন এটা।
বড় গাছ চাইছে দাদা, বয়স্ক সিনিয়র সিটিজেন যারা, তারা বড় গাছ চাইছে, রেডি গাছ, ফলসহ গাছ চাইছে আমাদের কাছে, যার জন্যই বড় গাছ সেটা মাথায় রেখেই বড় গাছ তৈরি করা আমাদের।
হুম, অনেকে হয়তো রেডি করতে পারে না, ধৈর্য, সময় বা ওষুধ পালা, কীটনাশক, তারা কিন্তু এরকম রেডি গাছ নেবেন।
হ্যাঁ একদমই তাই,
এই রেডি গাছ নিলে আশা করবো তার কোনো চিন্তা নেই।
কোনো চিন্তা নেই দাদা, সমস্যা হলে আমাদেরকে ফোন করলে আমরা গাইড করি, সমস্ত কাস্টমারকে গাইড করি।
হুম হুম। আচ্ছা, এটা এত ফলন ধরে আছে, এটা কি গাছ আছে?
ওইটা দাদা বললাম যে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এটা কিন্তু আমাদের সবথেকে বিখ্যাত, মানে প্রত্যেককে সাজেস্ট করবো আপনারা একটা ছাদে করে করতেই পারেন।
আচ্ছা, ইন্ডিয়ান সিকি মৌসুমি,
যদি একটা লেবু খান, আমি আশা করবো যদি আপনার ছাদে জায়গা থাকে আপনি 10টা করতে রাজি হবেন, এটুকু বলতে পারি।
এই গাছটাই, তাই তো?
এই গাছটাই এত ভালো মিষ্টি লেবু এটা।
হুম। এবারে তপনদা, এটা কত ইঞ্চি টবে বসানো আছে?
এটা আমার বসানো আছে ধরেন 18 ইঞ্চি।
18 ইঞ্চি একটা টবে বসানো আছে এবং এই গাছটাতে প্রচুর ফলনও আছে। বর্তমানে আমি যদি এই 18 ইঞ্চি ফলের গাছটা কিনতে চাই আজকে দাঁড়িয়ে, তোমার থেকে আমি নিয়ে যাব আমার গাড়িতে করে, কি দাম তোমাকে দিতে হবে?
বেশ দাদা, এইটা আমরা অ্যাকচুয়ালি এখানে যদি এসে কেউ নেয় তাহলে আমরা 1500 টাকা তাহলে তুলে দিতে পারবো।
হুম, 1500 টাকায় দিতে পারবো।
হ্যাঁ, দাম টপটাও দাম আছে একটা, হ্যাঁ, এবং গাছটা কিন্তু পুরানো গাছ।
হ্যাঁ, টপটার দামই 200 টাকা, 1300 টাকা একটা গাছের দাম।
হ্যাঁ, 200 টাকা।
আর একটু সরাতে পারবে এটা?
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
কি গাছ, আমি শুধু দেখুন,
এই
আর ফলন হয়ে আছে দেখুন, অবাক অবাক হতেই হবে আপনাদেরকে। দেখুন ফলন দেখুন, এই হচ্ছে গাছ, আর এই গাছের চেহারা, আর এই গাছটা 1500 টাকা মাত্র দাম। আমি এক্ষুনি মানে চাইলে লরি নিয়ে চলে আসুন, দেরি করবেন না, এরকম সুযোগ সবসময় থাকে না। 1500 টাকা মাত্র দাম, 200 টাকা টব আমি বাদ দিলাম।
দেখুন
আরো একটা গাছ দেখানো হচ্ছে,
ফলগুলো ছোট আছে, এটা ফল ভর্তি গেঁথে গেছে দেখেন, একই দাম, একই দাম।
একই দাম, ওর থেকে মনে হয় আরো বেশি ফলন এটাই থাকবে।
হ্যাঁ, অনেক বেশি ফলন, অনেক বেশি, অনেক বেশি ফলন।
দেরি করবেন না, দেরি করবেন না, লেট হয়ে যাবে কিন্তু। তপন দা, এটা কি গাছ আছে গো?
এটা হানি পামেলো বলে, এটা গোল্ডেন হানি পামেলো।
গোল্ডেন হানি পামেলো।
এটা ওপরটাও গোল্ডেন, ভেতরটাও গোল্ডেন, এবং প্রচুর রস, খেতে খুব মিষ্টি।
আচ্ছা, মানে যত রকম আমি শুনলাম বাতাবি আছে, এটা বেস্ট, বেস্ট।
তার মধ্যে এটা বেস্ট, এখন বেস্ট। হ্যাঁ,
তার পাশে এটা কি আছে? গোল্ডেন মোসাম্বি।
গোল্ডেন মৌসুম্বি, এটা আছে অ্যাফ্রড দাদা।
আচ্ছা
অ্যাফ্রড যতগুলো ভ্যারাইটি আছে কমলার ভিতরে খুব ভালো, সাইজ একটু ছোট হয় কিন্তু কালারফুল, মানে খেতেও খুব মিষ্টি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে আছে এটা থাই টু কমলা, থাই টু কমলা।
থাই টু কমলা।
এটা আছে রুবি গ্রেপ ফ্রুট।
আচ্ছা, রুবি গ্রেট।
এই যে গাছগুলো ছোট হলে কি হবে দেখুন, ছোটোর মধ্যে ঝাঁকা, প্রত্যেক গাছে ট্যাগ আছে একদম, রুবি গ্রেপ ফ্রুট।
আচ্ছা
এটা আছে ইয়েলো মালটা, এখান থেকে এগুলো প্রত্যেকটা গাছই ছোটোর মধ্যে কিন্তু ঝাঁকড়া, যেটাই তুলবেন সবই তাই ইয়েলো মালটা।
আচ্ছা, ইয়েলো মালটা, তাই তো? দারুণ একটা
হ্যাঁ, এই দাদা এই গাছ আমরা 150 টাকা করে দিচ্ছি, কিন্তু এসে নিতে হবে এখান থেকে।
ইয়েলো মালটা 150 টাকা করে,
হ্যাঁ, গাছগুলো এগুলো সব 6 ইঞ্চি গ্রো ব্যাগে আছে,
দুর্দান্ত গাছ।
ইয়েলো মালটার বৈশিষ্ট্য হচ্ছে রস শুকায় না একদম।
আচ্ছা আচ্ছা,
এগুলো সব ইয়েলো মালটা রয়েছে।
সব ইয়েলো মালটা আছে। আর প্রত্যেকটা গাছ
আর এই হ্যাঁ, আর এটা তো আগেরবার দেখিয়েছিলাম সেই রেড পাতি, যেটা পাতি 12 মাস ফল হয়, পাকলে পুরো লাল হয়ে যাবে উপরটা, এবং কি রসটাও লাল এর ভেতরে, প্রচুর ফলন দাদা।
রেড পাত, প্রচুর ফলন ধরে, মানে আমাদের নর্মাল পাতির থেকেও বেশি ফলন ধরে।
আমার বড় মাদার গাছ রয়েছে, হ্যাঁ প্রচুর ফলন।
হুম
আর এই পাশে তো আরো সব বড় গ্রো ব্যাগে রয়েছে, এখানে ওয়াশিংটন নেপেল আছে, কারা কারা আছে, জাফা আছে, এগুলো সবই ফল সমেত গাছ পেয়ে যাবেন, সব ফল সহ।
হুম, সব ফলসহ গাছ পাবে।
এগুলো হচ্ছে আপনার এই দেখুন, এগুলো 12 ইঞ্চি 10 ইঞ্চি গ্রো ব্যাগে আছে, সব কিন্তু ফল সেট হয়ে গেছে।
আমি একটু দেখাচ্ছি কাছে গিয়ে, খুব সুন্দর করে কিন্তু ফল ধরে নিয়েছে সব গাছগুলো।
আচ্ছা, এইগুলো যদি কারো সমস্যা হয় দাদা, সেক্ষেত্রে আমাদের ছোট মালও এবছর প্রচুর আছে, দেখুন সব ট্যাগ করা আছে।
আচ্ছা
এই ডেকোপন আছে, এটা টোটালটাই ডেকোপন। আচ্ছা, হ্যাঁ, এখান থেকে এটা আছে খানপুর অরেঞ্জ, এটা আছে ওয়াশিংটন নেভেল।
আচ্ছা, ওর থেকেও যদি কারোর অসুবিধা হয় ছোট গাছ নিতে পারবে। আচ্ছা,
প্রত্যেক জায়গায় প্রত্যেকটা বেড করে এবং ট্যাগ করে দেওয়া আছে, ট্যাগ করা আছে।
ট্যাগ করা আছে, ওয়াশিংটন নামে,
এখানে আরো প্রচুর ভ্যারাইটি আছে, দেখেন ডেজি অরেঞ্জ আছে, জাফা আছে, সাতসুমা আছে, ড্যান্সি আছে, গোল্ডেন মৌসুম্বি আছে, মোরো ব্লাড আছে, সব এগুলো ট্যাগ করে করে ছোট প্যাকেটে।
ডেজি আছে, মোরো ব্লাড আছে।
কিন্তু গাছ ছোট হলে মানে ছোট প্যাকেট হলে না, এগুলো ব্রাঞ্চওয়ালা গাছ, সুন্দর গাছ এগুলো।
আচ্ছা, অ্যাপ্রক্স এদের ভাগ ভাগ দাম আছে না মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি একটু মোটামুটি 100-150-র মধ্যে 80 টাকাও আছে। 80 টাকা শুধু এখানে আছে যেটা, সেটা হচ্ছে আপনার ওই গোল্ডেন মৌসুম্বি যেটা আছে, এটা 80 টাকা।
আচ্ছা, 80, 100, 150 এইরকমই দাম।
হ্যাঁ, এর ভিতরে যেমন ডেজিটা 150 টাকা দাম আছে।
আচ্ছা,
এগুলো ডেজিরও গাছ ভালো আছে, ছোটোর মধ্যে খুব সুন্দর ব্রাঞ্চ।
এই দেখুন
হুম হুম হুম। লেবু শেষ হবে না, এত ভ্যারাইটি দেখাবো, কিন্তু একটু অন্য কিছু দেখে নি। এখানে কি আছে? পেয়ারা।
পেয়ারা দাদা, পেয়ারা যে কটা ভ্যারাইটি আছে, এটা আছে ললিত পেয়ারা, থাই 7 আছে, থাই পিঙ্ক আছে, এটা টোটালটাই গোল্ডেন 8 আছে, গোল্ডেন 8 যেটা এখন মানে খুব মার্কেটে চলছে, খুব ভালো পেয়ারা, খুব ভালো পেয়ারা।
হুম হুম। গোল্ডেন 8, আচ্ছা, ভালো পেয়ারা। হ্যাঁ,
এটা আছে থাই 5 প্রত্যেকটা গাছে।
থাই 5।
আর এই একটা আছে এলাহাবাদ সুরখা। এলাহাবাদ সুরখার বৈশিষ্ট্য হচ্ছে দাদা, শীতকালে পুরো কালারটা উপরটা লাল হয়ে যাবে, আর অন্য টাইমে কালার আসবে না।
আচ্ছা
এই ছোট গাছগুলো সবই ফুল আছে, ফল আছে গাছে, সব মাথাগুলো ছেটে দেওয়া হয়েছে, ব্রাঞ্চ নিচ্ছে, সব ব্রাঞ্চ নিচ্ছে গাছগুলো।
আচ্ছা, ব্রাঞ্চ নেওয়ার জন্য।
এটা আছে নারকেলে কুল।
আচ্ছা, মানে যেগুলো লেটেস্ট সেগুলো করা হচ্ছে।
হ্যাঁ
এখানে আমরা মোটামুটি পাতিলেবুর কাউন্টারে ঢুকেছি, তাই তো?
না, এটা কমলা দাদা, এটা সিলেট কমলা, এটা সিলেটের ছোট চারা, এ তো ফল ভর্তি হয়ে গেছে।
আচ্ছা, এটা সিলেটের ছোট।
এটা সিলেটের, এটা পাতি লেবু, যেটা 12 মাস হয়, ক্যালকাটা পাতি বলে, এটা সেই ভ্যারাইটি।
এটা এটা হুম, আচ্ছা, পাতি কাগজি লেবু আছে, দুটোই অত্যন্ত সুন্দর গাছ।
পাতি আছে আর কাগজি লেবু আছে। হ্যাঁ, আর এইটা দাদা, এইটা হচ্ছে পাকিস্তানি পাতি, যার প্রচুর ফলন, খোসাটা একদম কাগজের মতো পাতলা, আর ফলন মানে আপনার গাছ পুরো ডাল নুয়ে যাবে, এত ফলন হয় এর।
হ্যাঁ, হুম হুম।
সব দেখুন কি পরিমাণ সব গুটি সেট হয়ে গেছে প্রত্যেকটা গাছে।
প্রত্যেকটা গাছে গুটিও সেট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, আর কারো যদি বড় গাছ লাগে, এরকম বড় গাছ আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে সব কাগজি লেবু, পাতি লেবু, সব কিন্তু ফল আছে, দেখা যাচ্ছে না, দেখুন সব ফল সেট হয়ে আছে। এই যে,
ফল আছে, সবুজে সবুজ দেখা যাচ্ছে না, ঠিক আছে, ফল আছে প্রত্যেকটা গাছে, কিংবা ফুলে মুড়ে আছে এরকম কিছু গাছ আছে।
সব গাছে ফল আছে।
এই দেখুন, এখানে আমরা সবেদা দেখাচ্ছি, আর সবেদা গাছ বড় গাছ, মেজো গাছ, ছোট গাছ, সব ধরনের গাছ আছে, তাই তো?
হ্যাঁ, সব আছে দাদা।
শুরু কত থেকে?
শুরু আমাদের 120 টাকা। 120 টাকা যে গাছ, সেও এখন যদি আসে প্রত্যেকটা গাছে ফল পাবে দাদা।
আচ্ছা,
এই দেখুন, এটা হচ্ছে থাই চিকু বলে, এটা কিন্তু আরো লম্বা হবে সবেদাটা।
থাই চিকু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সব থাই চিকু আছে, প্রত্যেকটা গাছে প্রচুর ফলন দাদা।
থাই চিকু তো ফলন প্রচুর হয়।
এগুলো তো ছোট গাছ, একটা দুটো করে দাঁড়িয়েছে।
হুম হুম।
এর বড় গাছ নিলে এই লাইনটা আছে, এগুলো 150 টাকা করে।
আচ্ছা আচ্ছা
এখান থেকে যেগুলোই আছে এসে নিতে হবে 150 টাকা করে। আর যদি বড় লাগে, বড় আছে একদম বড়, ওগুলো 5 ফুট সাইজের গাছ, সব ফল সমেত গাছ আছে। এই দাদা পেছনে গাছগুলো, হ্যাঁ আরো বড়, ওগুলো 500 টাকা দাম।
আচ্ছা, আরো বড়, তাই তো? 500 টাকা মাত্র?
হ্যাঁ বড় একদম 6 ফুট 7 ফুটের গাছ, সব গাছে কিন্তু ফল ভর্তি গাছে।
একদমই তাই, 500 টাকা যথেষ্ট বড়, যথেষ্ট নয়, এরপরে আর কি বড় নেবেন?
আর এইগুলো 150 টাকা। তবে 150 টাকার গাছগুলো দেখুন, প্রত্যেকটা গাছই ব্রাঞ্চ, সব গাছে ফুল আসছে দাদা।
বুঝতে পেরেছি। এবার আমরা একটা গাছের কাছে এসেছি, ফলনটা ধরে আছে খালি দেখুন।
কালকে দাদা ফলন আরো ছিল, 300 গ্রাম পাকা ফল তুলেছি এটার থেকে।
300 গ্রাম তোলা হয়েছে।
হ্যাঁ, তো এই যে সব ইয়ে আছে দেখুন, এগুলো প্রচুর ফল তোলা হয়েছে। আর
পাকা ফল কোনটা তোলো দেখি, একটা খেয়ে টেস্ট করে দেখি।
এইটা হচ্ছে পাকিস্তানি মালবেরি, এটা কিন্তু সবে লাল হয়েছে, এটা পুরো কালো হবে, কিন্তু এখনই খেয়ে দেখুন খুব মিষ্টি,
আচ্ছা, এটা কালো হবে।
এটা পুরো কালো হয়ে যাবে।
হুম, মিষ্টি চিনি।
প্রচুর ফলন হয় দাদা। এটা সবথেকে বৈশিষ্ট্য হচ্ছে বছরে 3-4 বার ফল পাবেন,
বছরে 3-4 বার ফলন হবে।
3-4 বার ফল হয়। আর এটা পেকে পুরো কালো হয়ে গেলে আরো মিষ্টি হয় এটা।
বাহ,
এর ফলনটা তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ, প্রচুর চারা আছে দাদা, ছোট গাছে ফল সমেত চারা আছে আমাদের কাছে।
এর চারা পাওয়া যাবে? আচ্ছা, ওর পরের সাইজটা?
ওই হ্যাঁ, ওর যদি মিডিয়াম সাইজ কেউ ড্রামে নেয়, ছোট ড্রামে, তাহলে এরকম এরকম কিন্তু ফল হয়ে আছে সব। আর আমাদের কাছে ছোট চারাও আছে, ছোট চারাতেও ফল আছে।
আচ্ছা, যা নেবে মোটামুটি ফল পাবে সেই সময়। অ্যাপ্রক্স কেমন দাম?
দাদা এইগুলোর দাম একটু বেশি। হোয়াইট মালবেরি যেটা আছে সেটা এর থেকেও ভালো ব্রাঞ্চালা গাছ, 150 টাকা দাম। আর এইগুলো আমাদের কাছে 250 টাকা দাম। এরও কিন্তু সব ছোট গাছে ফল ভর্তি।
250 টাকা, তাই?
এটা পাকিস্তানি মালবেরি, যেটা কালো হয়, আর এটা মোটামুটি আপনার 7 ইঞ্চি পর্যন্ত লম্বা আমরা পেয়েছি।
আর ফল হতেই থাকে, তাই তো?
ফল মোটামুটি বছরে 3 বার ফল পাবেই।
বছরে 3 বার ফল পাবে। ঠিক তারপরে আমরা আরেকটা জায়গার মধ্যে যাচ্ছি যেখানে লঙ্ঘনের বেশ কিছু ভ্যারাইটি আমরা দেখতে পাবো।
লঙ্ঘন এইখানে আছে দাদা ফোর সিজন, সব ফোর সিজন, খুব দাম কম, 700 টাকা দাম মাত্র,
সব ফোর সিজন। ফোর সিজন 700।
দাদা বিষয়টা হচ্ছে সেটা না, বিষয়টা হচ্ছে সবাই 800-1000 টাকা দাম রেখেছে এখন,
700 টাকা দাদা।
হুম
কিন্তু আমরা 700 টাকা দাম রেখেছি। কিন্তু আমাদের গাছের কোয়ালিটি দেখুন, এরকম গাছ কিন্তু মার্কেটে নেই। মার্কেটে পাতা নেই, গাছের পাতা পোড়া আছে, পাতা কম আছে, কিন্তু
হুম হুম হুম।
ব্রাঞ্চও আছে দাদা,
আমাদের গাছ কত সুন্দর সতেজ গাছ।
এটা গ্রাফটিং এর পরে কতটা বেড়েছে গাছটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই তো গ্রাফটিং, গ্রাফটিং এর পরেও কম বেশি 1 ফুট আছে, কিন্তু পাতাগুলো সতেজ, আমি সেটা বলছি।
হুম হুম। হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা গাছ ফ্রেশ, এখানে রাখলেই বোঝা যাচ্ছে। আপনারা নিজেরা দেখে এখানে এসে পছন্দ করে কিনুন, ঠকবার কোনো জায়গা নেই। দামটা এতটাই কম রেখেছে, তার মানে এই নয় যে গাছ খারাপ, গাছ যতটা ভালো হওয়া দরকার 100% ভালো।
সব পুরানো গাছ। এই গাছগুলো যেগুলো আমাদের এবছর ফল হয়েছে সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
এগুলো ফল যেগুলো ছিল না সেগুলো কেটে দেওয়া হয়েছে, সব ব্রাঞ্চ নিয়ে নিয়েছে। গাছগুলো দেখুন সব মোটা গাছ, এই বছরই সব গাছে প্রচুর ফুল চলে আসবে।
বুঝতে পেরেছি। অবশ্যই। এইবারে আমরা এসেছি একদম দুর্দান্ত সব বড় সাইজের লঙ্ঘন, তাই তো?
হ্যাঁ দাদা, এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে। এটা আছে কোয়েলি, আচ্ছা এইটা আছে ফোর সিজন, এখানে রুবি লঙ্ঘন আছে, পিং পং আছে, তারপর আপনার হোয়াইট লঙ্ঘন আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু সব গাছে দেখুন সব মুকুল চলে আসছে।
হুম।
এই দেখুন সব এই যে ফোর সিজনে যা আছে সব ফল তুলে নেওয়া হয়েছে, আবার সব মুকুল চলে আসা শুরু হয়ে গেছে।
আচ্ছা, মানে পুরো একদম সিজন টাইমে আছে।
হ্যাঁ একদম রেডি গাছ, এগুলো সব বড় গ্রো ব্যাগে আছে, পুরো রেডি গাছ।
আচ্ছা, এগুলো সব বড় গ্রো ব্যাগে আছে।
হ্যাঁ
লেবুর নিচ দিকে মানে পুরো একদম ভর্তি লেবু গাছে একদম ঠাসা, আর বড় বড় গ্রো ব্যাগে অনায়াসে চোখ বন্ধ করে এই লেবু গাছ আপনারা সবাই পাবেন, চাইলেই পাবেন, তাই তো?
হ্যাঁ দাদা,
এদিকটাও লেবু।
লেবু এখানে রামলঙ্গন আছে দাদা, যেটা হচ্ছে বাংলাদেশে ঝুরি কমলা বলে।
আচ্ছা। হুম
এর প্রচুর ফলন আর খুব ভালো মিষ্টি। আরেকটা দাদা যেটা হচ্ছে, এবছর কিছু গাছ আমাদের কাছে রেডি আছে, আমি দেখাবো, আমাদের নতুন বাগানে আছে।
হুম।
আপনাকে প্রথম ভিডিও খাইয়েছিলাম কাঁচায় যে কমলা মিষ্টিটা, ওই কমলাটার চারা আমাদের ফুল সমেত রেডি চারা আছে একদম এবছর।
হ্যাঁ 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 হ্যাঁ। ফুল সহ রেডি যা,
হ্যাঁ ভালো চারা সেগুলো। আর এগুলো সব রামলঙ্গন আছে দাদা, এই পুরো বেড এগুলো দুটোই রামলঙ্গন
বুঝতে পেরেছি। এইবারে আমরা চলে এসেছি জামরুলের কাছে, আর এখানে কিন্তু গাছটার গ্রোথ দেখুন। এটা কি ভ্যারাইটি কি?
দাদা। এগুলো হচ্ছে বালিচম্বা আর ডালহরি চাম্বা আমাদের কাছে আছে।
আচ্ছা।
সব গাছে ফুল ভর্তি দাদা, দেখুন এই যে সব গাছ কিন্তু ফুল ভর্তি হয়ে গেছে।
হুম।
সব গাছে ফুল ভর্তি। এগুলো হচ্ছে বড় প্যাকেটের গাছ, এই বছরই ফল পাবে।
হুম হুম
আর এই যে দাদা বালি চম্পা আগের বছর ফল পেয়েছিলাম আমরা, এক একটা জামরুল 80-90 গ্রাম হয়েছিল, কিন্তু দাদা আমাদের লোকাল যে জামরুল তার থেকে অনেক ভালো খেতে।
হুম টেস্ট,
হ্যাঁ, খুব ভালো টেস্ট, আর একদম ডিপ কালচে লাল।
মানে ভরসা করে লোক কিনতে পারে।
নিশ্চিন্তে দাদা, যদি কারো বড় গাছ নিতে সমস্যা হয়, প্রচুর ছোট চারা আমরা রেডি করেছি, দেখুন প্রচুর ছোট চারা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, নেক্সট সিজনে মোটামুটি রেডি হয়ে যাবে,
হ্যাঁ, নেক্সট সিজন। এই বছরও দুটো একটা গাছে ফুল আছে, কিন্তু সেটা হ্যাঁ সেটা দরকার নেই, সামনের বছর সব গাছে পেয়ে যাবে।
তাও দরকার নেই। হ্যাঁ,
এগুলো সব ডালহরি চাম্বা আর বালি চাম্বার চারা দুটোই আছে।
দামের অনেকটা তফাৎ হবে
অনেক তফাৎ দাদা, এই ছোট গাছ আমরা 150 টাকা করে বিক্রি করছি। হ্যাঁ,
ছোট গাছ, তাই তো? এই ছোট গাছ নেওয়াই বেটার হবে।
ছোট ছোট বললেও হবে না, গাছগুলো দেখুন দাদা, প্রত্যেকটা গাছ কিন্তু এরকম ব্রাঞ্চ আছে, ভালো গাছ।
ডালহাড়ি চাম
এই দেখুন, এই যে সব 7 ইঞ্চি গ্রো ব্যাগে আছে, সুন্দর গাছ।
একটা গাছ শুধুমাত্র এখান থেকে এই বড় গাছ কিনে নিয়ে ড্রামে যদি দিয়ে দেন, আজীবন জামরুল খান, এখন কেউ বারণ করবে না।
এই যে হ্যাঁ বললাম না, আগের বছর আমার মাদার কাছে ফল হয়েছিল এই গাছটায়, এই বছরও দেখুন কি পরিমাণ ফল এসছে।
আচ্ছা, হুম,
আরো প্রচুর গাছ আছে ড্রামে এরকম, সব গাছে আমাদের ফুল এসছে, ওই বাগানটায় আছে, সব ফুল দাঁড়িয়ে গেছে।
বুঝতে পেরেছি। একটা গাছ খালি দেখাচ্ছি যে এই গাছগুলো পুরনো হলে বেশি ফলন আসে।
হ্যাঁ, যত গাছ পুরনো হবে তত তো গাছের ফলন বেশি হবে, তত টেস্ট ভালো হবে দাদা। সবথেকে বড় কথা হচ্ছে যে কোনো কমলা বা মৌসুমি প্রথম বছর রেজাল্ট ভালো পাওয়া যায় না, যত গাছ পুরনো হবে তত ভালো হবে।
আচ্ছা, হুম,
যেমন ডেকোপন অনেকেই বলে ভালো না, কিন্তু ডেকোপন গাছটা 2 বছর রেখে দেখুন খুব ভালো কমলা ডেকোপন।
একটু
ডেকোপন যত গাছ পুরনো হবে তত তার টেস্ট পাল্টে যাবে সমস্ত কিছু।
ফলন ধরে আছে দেখুন। হ্যাঁ,
এগুলো হচ্ছে বড় গাছ দাদা, আমাদের সব মেসলাই করা আছে, প্রচুর গাছ আছে এরকম। মানে এই বছর কিছু না হোক অন্তত একটা গাছে 70-80 খানা করে ফল থাকবে সব, প্রত্যেকটা গাছে দাদা।
থাকবেই কম করে, তাই তো?
হ্যাঁ, কম করেও গাছে শুধু কি পরিমাণ গুটি দাঁড়িয়েছে দেখুন, এই গাছ প্রচুর আছে দাদা।
70-80টা।
প্রত্যেকটা গাছ একই টাইপের গাছ, একই টাইপের
হুম, আচ্ছা, এটা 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 সাদা মালবরিটা।
হ্যাঁ দাদা, এই হচ্ছে সেই হোয়াইট মালবেরি।
আচ্ছা,
এই যে গাছগুলো বলছিলাম না দাম কম 150 টাকা, এই দেখুন কি পরিমাণ প্রত্যেকটা গাছের ভেতরে ফল এসছে।
হুম, আচ্ছা, দুটো ভ্যারাইটি আলাদা আছে, তাই তো?
হ্যাঁ এই দেখুন, হ্যাঁ দুটো আলাদা দাদা।
গাছ। দেখুন দাদা, গাছ কত গোড়া মোটা গাছ, কত ব্রাঞ্চালা গাছ, কত ফল সহ গাছ।
কিন্তু ম্যাক্সিমাম জায়গায় কি হয়, পাতা
হুম
গাছ
দেখে তো চিনতে পারে না, এই জায়গায় কাস্টমার ঠকে যায়, একই রকম পাতা।
হুম,
কিন্তু দাদা এটা হোয়াইট হবে, এটা কোনোদিনই কালচে হবে না।
আচ্ছা,
যেটা কালচে হবে সেটা 9 ইঞ্চি অবধি বললাম না লম্বা পেয়েছি গাছ, 7 ইঞ্চি 8 ইঞ্চি 9 ইঞ্চি অবধি লম্বা হয়, পাকলে পুরো কালো হয়ে যায়,
লম্বা
দাদা গাছ দেখুন, গোড়া মোটা গাছ, পুরানো গাছ এবং ফল সহ ঝাঁকড়া গাছ।
একদমই
বনসাইয়ের মতো গাছ।
গাছ সবাই সব জায়গায় পাবেন, গাছ সব জায়গায় পাবেন, দামের ডিফারেন্সটা এখানে হয় আমাদের একটু ধরে ব্যস্তের জন্য।
পুরো বনসাইয়ের মতো। হ্যাঁ, ঠিক তাই।
এটা দাদা সেই হোয়াংশু রেড ড্রাগন, যেটা আপনার বছরে দুবার তিনবার ফল হয়, আর পুরো লাল।
আচ্ছা, হুম,
আমাদের মিয়াজাকির থেকে দাদা শতগুণে খেতে ভালো, আঁঠি খুব পাতলা, খুব ভালো আম।
তাই হংসিয়ান রেড ড্রাগন এই গাছ পাবে এখন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় গাছ আছে, ছোট চাইলে ছোট অল্প কিছু আছে, বেশি নেই। এখানে ব্যানানা আছে, এখানে আপনার বাড়ি ফোর আছে, ভেরিগেটেড ম্যাঙ্গো আছে, সমস্ত গাছে কিন্তু সব ফল সেট হয়ে গেছে, বড় গাছ সব রেডি গাছ।
হুম হুম, আচ্ছা, এই ভ্যারিগেটেড কি ম্যাঙ্গো ভ্যারিগেটেড?
হ্যাঁ ম্যাঙ্গো দাদা পুরো ভেরিগেটেড একদম পুরো, আর আমটা দেখতে খুব সুন্দর লাগে।
আর আমের সত্যি একটা জগতে আছি এরকম, পুরো মুকুল ফল ধরে পুরো একদম রেডি হয়ে আছে। এখানে সব বড় গাছ আছে না?
এই দেখুন না দাদা, সব বড় গাছ দাদা। ব্যানানা কি পরিমাণ ফল এসছে দেখুন, এই যে ব্যানানা, সমস্ত গাছ দাদা এখানে আছে বড় গাছ।
হুম হুম হুম, একদম একদম। এই তো, এই একটা মুকুলে শুধু ফলন দেখুন।
এটা ডকমাই, হ্যাঁ নাম ডকমাই হোয়াইট যেটা, ইয়েলো আছে আমাদের কাছে,
নাম ডকমা। হুম, আচ্ছা, ইয়েলো আছে।
হ্যাঁ ইয়েলো আছে। ছোট গাছ চাইলে দাদা এখানে প্রচুর ভ্যারাইটি।
শুধু তাই নয়, ছোট গাছেও কিভাবে ফলন দেখুন।
এটা আমেরিকান পালমার যেটা, এটাও লাল হয় আম।
আচ্ছা,
আর এর থেকে যদি ছোট গাছ কেউ চায় দাদা, এখানে প্রচুর ভ্যারাইটি আছে আমাদের।
হুম,
লালিমা আছে, পুষা সূর্যা আছে, পুষা অরুণিমা আছে, অম্বিকা আছে, সব এই ভ্যারাইটিগুলো এখানে আছে।
আচ্ছা,
নামডকমাই পার্পেল যেটা দাদা এখন খুব চলছে, সেটাও গাছে ফল সমেত গাছ দাদা পাবে আমাদের কাছে।
হুম, ফল সহ গাছ,
হ্যাঁ কিন্তু আসতে হবে এখনই। দেখুন কি পরিমাণ নামডক পার্পেলের ফল সেট হয়েছে দেখুন, এগুলো সব নামডকমাই পার্পেল যেটা। এই কালার কিন্তু দাদা আসা শুরু হয়ে গেছে, একটু দেখুন, এই কালার কিন্তু সব আসা শুরু হয়ে গেছে।
বুঝতে পেরেছি,
এগুলো সব নামডকমাই পার্পেল আছে। ম্যাক্সিমাম ছোট গাছেই ফল আছে এবছর।
এবছরে তাই তো?
হুম হুম হুম
দাদা আমলকি সবাই বলে দাদা ফল আসে না, ফল আসে না।
হুম
আমি দেখান তো আপনি কোন গাছটায় ফল নেই, আমাদের সব গাছে ফুল ভর্তি, প্রত্যেকটা গাছ যেটা ধরবেন, এটা গাছে পাতা কম দেখুন ফুল কিরকম দেখেন, আপনি দেখান ধরে ধরে।
হুম, ঠিক তাই। আচ্ছা, এটা কি ফুল আনার জন্য কাটিং করা হয়েছে?
হ্যাঁ, ফুল আনার জন্য কাটিং করা হয়েছে, প্রত্যেকটা গাছে ফল হবে। আমি কিন্তু কাস্টমারকে বলি যে আমাদের সঙ্গে যদি মার্চ এপ্রিল মে মাসে যোগাযোগ করা হয় তাহলে আমরা ফল সহ আমলকি দিতে পারবো এবং রিজনেবল দাম। আমাদের দাম কিন্তু এগুলো পুরানো গাছ যদিও, তো 150 টাকা দিয়ে দেবো আমি।
হুম, কি বলো,
হ্যাঁ, 150 টাকা মাত্র,
150 টাকায় আমলকি ফল সহ, এবং এই গাছ নিয়ে গেলে যাতে ফল টিকে থাকে সেই ব্যবস্থাও করবেন।
ফুল সহ সেই ব্যবস্থা করে দেবো আমরা। হ্যাঁ, ট্রিটমেন্ট করে দেবো সব, কিন্তু এগুলো কিন্তু পুরোনো গোড়া মোটা গাছ, 150 টাকা।
হুম, দুর্দান্ত। এখানে আরো একটা জায়গায় এসেছি, লেবু তো কত দেখাবো কল্পনা করতে পারবেন না, মোটামুটি ক্যামেরার প্রথম ঝলক থেকেই লেবু ছিল। এখানে যেখানে এসেছি আরো লেবু আরো আম, এখানে তারপরে সাইজের আম।
হ্যাঁ দাদা, এখানে মিয়াজাকি আছে আর কিছু ব্যানানা ম্যাঙ্গো আছে।
আচ্ছা, এখানে মিয়াজাকি আছে আর কিছু ব্যানানা ম্যাঙ্গো আছে।
হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো আছে। আর দাদা এইগুলো হচ্ছে সব আপনার মানে নতুন ভ্যারাইটি, কমলা মৌসুম্বি সব ফুল সমেত পেয়ে যাবে।
হুম,
প্রত্যেকটা গাছে দাদা এরকম ট্যাগ লাগানো আছে, যেমন এটা ফ্রিমন্ট দাদা, এই যে ফ্রিমন্টের গাছ খুব এখন চলছে ফ্রিমন্ট, এই গুটি কিন্তু সেট হয়ে গেছে দাদা গাছে।
আচ্ছা, ফ্রিমন ফ্রিমন ফ্রিমন। হুম হুম,
এখানে ফ্রিমন্ট আছে, আমার অ্যামোইট আছে, প্রচুর ভ্যারাইটি আছে এখানে।
আরে এটা কি গো, এ তো পুরো একদম ঝাঁপিয়ে ফুল।
কোনটা দাদা? এটা কার্লিপ বলে দাদা।
এই যে, এই যে,
কার্লিপ হচ্ছে একটা মৌসুম্বির ভ্যারাইটি, সাইজ একটু ছোট হবে কিন্তু দাদা প্রচুর ফলনের, খেতে খুব ভালো মিষ্টি, সাইজ এরকম হবে, প্রচুর ফলন দাদা, আপনি নিজেও বুঝবেন।
হুম, তাই?
দেখুন কি পরিমাণ সব ফল এই গুটি সেট হয়ে গেছে, সাইজ একটু ছোট দাদা।
হুম হুম হুম,
পাতাগুলো এরকম।
দুর্দান্ত গাছ, দুর্দান্ত। যারা কার্লি চাইছেন নিতে পারেন।
গাছ দেখুন দাদা,
হ্যাঁ, সুন্দর গাছ, আর ফুলটা সব থেকে বেশি ফুল হেভি এসছে, ফলন ধরে, তাই তো?
ফুল ভর্তি হয়ে গেছে, প্রচুর ফলন দাদা।
ব্যাস ব্যাস।
আর গোল্ডেন মৌসুম্বি দাদা বড় গাছ যদি লাগে, আমাদের টবে কিছু করা আছে, এগুলো
হুম,
সব গাছে ফল আছে। আর ছোটর মধ্যে 12 ইঞ্চি গ্রো ব্যাগে দাদা খুব ভালো গাছ আছে, সেটা একটু দেখুন।
সেটার দামটাও অনেক রিজনেবল হবে।
একদম আপনার ছোট তো ওখানে বলে দিলাম 80 টাকায় আমি দিয়ে দেবো।
একদমই
হুম,
আর যদি বড় ফুল সমেত বা এরকম 12 ইঞ্চি গ্রো ব্যাগ, এগুলো আমরা 350 টাকা বিক্রি করছি এই গাছগুলো।
তাহলে এই গাছ নেওয়াই যথেষ্ট।
এগুলো হ্যাঁ অনেক ভালো, একদম রেডি গাছ, প্রত্যেকটা গাছে ব্রাঞ্চ আছে, ভালো গাছ দাদা।
রেডি করা গাছ।
এই যে গাছ,
তাহলে আমার গিয়ে আমার নিজের টবেই বসিয়ে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব বড় টবে সেট করলেই গাছ আরো সুন্দর হয়ে যাবে। এই যে দাদা, এই সেই কেজি জাম, কি পরিমাণ ফুল এসছে দেখুন।
এটা কি আছে? হুম, একটু না, প্রথম বছরে হয়তো মিস্টেক করে গেছে কারো কারো,
অনেকের ধারণা ছিল যে ফল আসে না, ফুল আসে না, কিন্তু এই বছর দাদা সব গাছে ফল চলে এসছে। এর ছোট চারাও আছে আমাদের কাছে, হ্যাঁ ছোট চারাও আছে।
ছোট চারাও পাওয়া যায়। ফল সহ কাঁঠাল গাছ, তাই তো?
হ্যাঁ দাদা, এটা সেই 12 মাসি থাই পিঙ্ক, এর ছোট গাছে ফল চলে আসার প্রচুর ফলন দাদা।
হুম হুম
সবথেকে বড় কথা হচ্ছে এই গাছের ইঁচড় যদি কেউ খায়, বাজার থেকে কিনে আর ইঁচড় খাবে না, এর ইঁচড়ের এত টেস্ট দাদা।
হুম, এত টেস্ট। আচ্ছা
আর এর কিন্তু আঠা খুব কম হয়।
আচ্ছা,
এর ছোট গাছে সব ফল সমেত সব ফল আছে গাছে দাদা, আরো ভালো হবে এগুলো।
মোটামুটি সামনের বছর আরো ভালো হয়ে যাবে গাছ।
সবথেকে খুব টবের থেকেও কারো যদি মাটিতে জায়গা থাকে দাদা, তাহলে খুব ভালো হয়।
হুম,
আমরা প্রচুর জমি যারা চাষ করবে প্রচুর চারা বিক্রি করেছি।
আচ্ছা,
আমাদের এই ফল সমেত চারা 200 টাকা দাম দাদা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
যদি ছোট কেউ নেয়, ছোট চারা আমাদের 80 টাকায় আছে, 7 ইঞ্চি করে ব্যাগে দাদা
দরকার নেই 80 টাকা, এটা বসালেই যথেষ্ট তো। এরকম একটা ঝোপালো গাছ আর কি চায়, তাই না?
একদম। হ্যাঁ, আর এখন কিন্তু সব গাছে দেখছেন তো, এগুলো সব গাছে কিন্তু মুচি পড়ে গেছে, 200 টাকা দাদা।
এটা 200 টাকার চারা, ফল ধরা গাছ 200 টাকা।
চাষ ভিত্তিক করছে দাদা খুব এখন, চাষ ভিত্তিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে যত গাছ দেখছেন এরকম ড্রাম সেট গাছ পুরোটাই কিন্তু আপনারা পাবেন, বা এখানকার সমস্ত গাছ বিক্রির জন্যই কিন্তু রাখা হয়েছে। কোনো গাছ মাদার বা আলাদা করে বিক্রি হবে না এরকমটি নয়, সমস্ত গাছ আপনারা পাবেন। আর এই গাছ যদি মনে হয় আপনার ছাদ পর্যন্ত তুলে দিয়ে আসতে হবে, সেই ব্যবস্থাও এনারা করে দেবে, কিন্তু যোগাযোগ করতে হবে আপনাদের। এটা কি লেবু আছে?
এটা পাও কিন্নু দাদা, পাও কিন্নু হচ্ছে কিন্তু সিডলেস। আমাদের এমনি যে কিন্নু আগের বছর করেছিলাম সেটা হচ্ছে দানা আছে, এটার ভিতরে দানা নেই, সিডলেস দাদা।
হুম
সাইজ খুব ভালো, ফলন খুব ভালো। এর প্রচুর চারা আমাদের এরকম টবে করা আছে, দেখুন গাছগুলো, এগুলো কিন্তু কিছু কিছু গাছে ফল আছে।
হুম, আচ্ছা
এই যে এগুলো সব পাও কিন্নু, এখানে প্রত্যেকটা গাছে এরকম সব ট্যাগ করা আছে, সব গাছে ট্যাগ দেওয়া আছে দাদা, ঠিক আছে, সব পাও কিন্নু।
আচ্ছা, পাও কিন্নু, তাই তো?
সিডলেস বলতে 3:9, জাপানের যে হর্টিকালচার গবেষণায় দেখা গেছে যে কোনোটার মধ্যে একটা, কোনোটার মধ্যে তিনটে, সর্বাধিক একটা লেবু মানে 9, 9টা হতে পারে, এছাড়া কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সিডলেসই ম্যাক্সিমাম।
সিডলেসই ম্যাক্সিমাম। সাধারণত অ্যাভোকাডো ফল দেখা যায় না, কিন্তু যেভাবে ফুল এসছে বা ছোট ছোট, হ্যাঁ, ফল দাঁড় করানো হবে,
দাঁড় করাবো ফল,
অ্যাভোকাডো হয় দাদা, এগুলো একটা দুটো ফল ড্রামেই চলে আসবে ফল।
দেখা যাক।
আর এর ছোট চারাও আমাদের কাছে আছে।
চারা রেডি আছে, তাই তো?
ছোট দারুণ চারা আছে, দারুণ চারা, দেখতেই পাচ্ছেন।
এটা কি কি ভ্যারাইটি আছে?
এখানে দাদা নিউ সেলার, কাটল গোল্ড আর ফুলে মৌসুম্বি আছে, এই তিনটে পরপর লাইন আছে, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা আমার লাইনের মাথায় ট্যাগ আছে।
হুম
সব গাছে কিন্তু ফল সমেত, কাটল গোল্ড, নিউ সেলার, এগুলো সব আমাদের দেশি ভ্যারাইটি।
হুম,
12 মাস ফল হয় দাদা নিউ সেলারে, 12 মাস।
তাই?
ভিয়েতনাম তো 12 মাস হয়, কিন্তু নিউ সেলার হচ্ছে খুব মিষ্টি, একদম বাকল পাতলা, 12 মাস এগুলো ফল পাবেন। আর দাদা এই হচ্ছে দেখুন বড় 12 ইঞ্চি গ্রো ব্যাগে আমাদের ছাতুই কমলা আছে।
আচ্ছা,
সব গাছগুলো দেখুন দাদা।
ছাতুকি কমলা, তাই তো? হুম, কোনটা দেখবেন?
কোনটা দেখবেন? সব গাছ একই টাইপ দাদা।
সব ভালো গাছ, ফ্রেশ গাছ, সুন্দর গাছ।
হ্যাঁ, একদম সুন্দর গাছ, বড় গাছ, বড় ছোট মাঝারি সব রকম আছে।
আর আমাদের ওয়েদারের জন্য এ গাছটাও বললে ভালো।
হ্যাঁ, নিউ সেলার কাটল গোল্ড খুব ভালো দাদা।
দাদা এই দেখুন সেই 12 মাসি কাঁঠাল যা দেখালাম একটু আগে আমি, 200 টাকা করে।
হুম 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 হুম,
এই গাছে দেখেন ফল দেখেন দাদা, এই গাছে ফল দেখুন।
আসছে তাই তো একদম।
হ্যাঁ এই দেখুন, এই গাছটা বড় ফল আছে, এই গাছটা, এই যে, মানে এই গাছ যদি কেউ নেয় আমাদের কাছ থেকে একদম 2000, 2000 টাকা, একদম মেসেজ সব রেডি গাছ।
হুম হুম, এই মেজলা সহ, মেজলাটার দামই তো 500 টাকা হয়ে যাবে।
যাই হোক আমরা 2000 টাকা দিয়ে দেবো।
2000 টাকায় এত বড় বড় কাঁঠাল গাছ দিয়ে দেবো।
এই গাছ কিন্তু প্রচুর ফল এসেছে দাদা, প্রচুর ফল দেখুন।
এই ফল সহ এই গাছই যাবে, এইটাই যাবে।
এই গাছ এইটাই দেবো।